Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগ। সাহেব সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আবার একটা ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে ঘুম থেকে মানে কি বলছি, আজকে ঘুম ভেঙেছে প্রায় 8:30টার সময়, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রিবেলা। উফ, এই গরমে একটুখানি বৃষ্টি হয়ে শান্তি, সেটা তোমরা সবাই জানো। তো প্রত্যেক দিন তো সকালে গরমে ঘুম ভেঙে যায়, আজকে ঘুম ভাঙছিলই না। বর ফোন করেছে, তারপর ঘুমটা ভেঙেছে, তাই আমার ঘুম ভেঙে গেছে। এখন 9টা বাজে, একটু বসে আছি, স্নান করব। স্নান করে উঠে গোপুসোনাকেও তুলবো ঘুম থেকে, তুলে ওকেও স্নান টান করাবো, তারপর আমি কিছু খাবো। তো চলো স্নান টান করে নিই, তারপরে কি কি করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ব্লগটা কন্টিনিউ করি।
আমার স্নান টান করা একদম কমপ্লিট। স্নান করে এসে চুল টুল আজকে দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। মাথায় প্রচণ্ড তেল বলে হেয়ার ব্যান্ডটা পরেছি। আর এই যে এখন খেজুরটা খাবো। আর গোপুসোনাকেও ঘুম থেকে তুলে দিয়েছি, স্নান টান করিয়ে খেতে বসিয়ে দিয়েছি। আমার গোপুসোনাকে তোমরা দেখে নাও, আর আমি ততক্ষণ এটা খেয়ে নিই। যে আমার গোপুসোনাকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে খেতে ফেতে সব কিছু দিয়ে দিয়েছি, থালাও সরিয়ে দিয়েছি। আমার গোপুসোনা খাওয়াও হয়ে গেছে। দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
আজকে ছিল আমার বরের অফিস ছুটি, এর জন্যই আমি আমার বরের কাছে খুব বায়না করেছিলাম যে আমি আজকে বিরিয়ানি খাবোই খাবো। এমনিতেও আমার একটু পেটের প্রবলেমের জন্য ডাক্তার আমাকে সব খেতে বারণ করেছে, তার জন্যই দেখো আমার বর এখানে আলু বিরিয়ানি আর বাড়িতে চিকেন রান্না করেছে, আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কস আনতে বলেছিলাম, সেটা কিন্তু ভোলেনি। দেখো একটা ফ্রুটি নিয়ে চলে এসছে। কোথায় বিরিয়ানি লাভাররা? লোভ লাগছে তো, আমারই এডিট করতে গিয়ে লোভ লাগছে, তোমাদের লোভ লাগবে না তাই না?
তো আজকে দুপুরবেলা আমার বরের আজকে অফিস ছুটি ছিল বলে বিরিয়ানি নিয়ে এসেছে, আলু বিরিয়ানি আর দিদুনের জন্য এই যে ডিম বিরিয়ানি। আর এখানে দিদুন বাড়িতে চিকেন রান্না করেছে, আর এই একটা ফ্রুটি এনেছে। এটার মধ্যে কি আছে?
আলু আছে, আলু, এক্সট্রা আলু।
স্যালাড,
ওটা মশলাটা ঢেলে দাও।
তোমার এইটা
ওই তো ওটা কোথায়, ওটা ঢেলে দাও।
দুটো আলু
কোথায় হচ্ছে?
সব রাতে খাবো। এত আলু খেও না তুমি,
ও দিদুন আসো। না না সবাই একসাথে খাবো, আসো। বাড়াবাড়ি বাড়া হয়েছে এরকম রেখে দেওয়া যাবে না, ঠিক আছে যাও।
দাঁড়াও না একটুখানি।
হ্যাঁ ওকে ওর মতন করতে দাও, এটা ভেঙে দিয়ে দিয়ে দাও। আমার কিন্তু সহ্য হচ্ছে না, আমি খেয়ে ফেলবো।
কে? ভালো বলছে, খারাপ কি করেছে?
স্যালাড দিল, ওটা একটার ভিতর ঢেলে দাও। দাও আমি বলি,
আলু হবে না, ওর মধ্যে হবে না, চাপ হয়ে যাবে, থাক এর মধ্যে থাক।
যাও আমি বলছি যাও।
হুম
4 মাসের অবসান শেষ হলো তোমার,
হুম
ঠিক আছে? বিরিয়ানি খেয়ে যতটা তুমি খেতে পারবা ততটা খাবা, হ্যাঁ কষ্ট করে খাবা না, যতটা খেতে পারবে পরে আবার খাবা, দরকার পড়লে একটুখানি।
সাদাটা দেয়নি, সাদাটা।
না
আপনি একটা ছোট আলু দেন না। উনি তো দুটো আলু খাবো বলে আনলাম। আমি খুঁজে খুঁজে ভেঙে ভাঙা ভাঙা আলু গুলো খুঁজলো, হ্যাঁ খুঁজলো ভাঙা ভাঙা আলুগুলো, বলছে দাঁড়া তবে অনেক আলু দেবো, ভাঙা ভাঙা আলু দেবে দেখো। হ্যাঁ হ্যাঁ দাও, একটু দাও। 3 প্যাকেট 250 টাকা। বলে এরকম এরকম।
তোমাকে চাটনি দেবো?
হুম দাও, সবাইকে দিয়ে দাও।
এটা দিদুনের, দিদুন চিকেন খায় না, তাই দিদুনের ডিম বিরিয়ানি।
আমার।
হুম তারপরে
তারপরে কয় মাস পরে বিরিয়ানি খাচ্ছ?
অনেকদিন বিরিয়ানি খেতে পারি না, আমার একটু পেটের প্রবলেম হয়েছিল, এর জন্য আমার ডাক্তার বাইরের খাবার একদম খেতে বারণ করে দিয়েছিল। ওর জন্য প্রায় 4 মাস পর আজকে বিরিয়ানি নিয়ে এসছে, আলু বিরিয়ানি নিয়ে এসছে, আর দিদুন বাড়িতে চিকেন রান্না করেছে। এটা হচ্ছে বাড়ির চিকেন রান্না। ওইখানে একটা বিরিয়ানি, মানে ওটা বেশি হয়ে গেছে, তাতে রাখা হয়ে গেছে আলু আর বিরিয়ানি।
না।
আসলে পরে মাংস ঠান্ডা জল হয়েছে।
হুম
আর এই যে চিকেন, এটা বাড়ির বানানো চিকেন। এই আলু আর খেও না, অনেক আলু নিয়ে এসো।
হুম একটা ওই আলু দাও
তোমার আলু খেয়ে খেয়ে হয় না।
ছোট্ট, ওই যে দেখো একটা ছোট্ট আলু আছে, হ্যাঁ বাস ঠিক আছে।
এই
না, তুমি একটা লেগ পিস নিয়ে নাও, আর একটা তুমি একটা লেগ পিসই নাও, আর মাংস নেবে না।
আমি একটাই খাবো।
হয়তো লেগ পিসটাই নাও তুমি।
ঝোল দেবো একটু।
তুমি জল দাও,
150 টাকা কেজি চাইনি নিল 500।
ভালো করেছো। নাও তুমি নাও, তুমি নাও এবার তুমি। বাস, আর জল নিও না তুমি। আলু নাও। না, আলু নিতে হবে না, থাক, ঠিক আছে।
গলা খাবো তুমি?
ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে। মেয়েটা দেয়নি দিদান?
আমি আনি নিয়ে এসেছি।
তুমি আমার ফেভারিট জিনিসটা আমি
এটা খাও তাহলে।
ওটা ওইদিকে আনো। এরকম ভিডিও করো,
কিরকম লাগছে আমার মুখটা।
ভালো লাগছে। তুমি কি ডাক্তার হও?
আরে আমাদের বিরিয়ানি খাওয়ার পরে দিদুন আলমারি খুলেছে আর আমার মুখে ঘাম হয়ে গেছে বলে আমার বর এরকম মুখের মধ্যে পাউডার মাখিয়ে দিয়েছে গলায় হাত হাতে।
তুমি
কি বলছো?
আর দুজনে এইগুলো বার করেছে, তোর মামুনির জিনিস।
হ্যাঁ, বড় ডাক্তার হয়েছে।
কি হয়,
ভালো লাগে। ওরকম হয় না, দাও দাও।
শোনা যায়?
দেখো আমি কথা বলছি, দেখো তুমি শুনতে পারবা।
হ্যাঁ শোনা যায় তো, ঠিকই তো আছে, এটা ভালো আছে।
তো মায়ের এগুলো সব,
এটা যে তোর প্রেশার মাপা না,
এগুলো মায়ের, এগুলো তুমি আমি বুঝবো না।
এগুলো জীবনে হতে পারবো না তো, তাই এগুলো নকল নিয়েই করি, মানে আসল জিনিসগুলো আসল এমনি করছে।
মা থাকলে বুঝতে পারতো। ঠিক আছে বন্ধু, বলো।
ঠিক আছে। দেখো গাইস, সন্ধেবেলায় আমি ঘুমিয়ে পড়েছিলাম একদম, কারণ দুপুরবেলা ভরপেটটা খাওয়া দাওয়া হয়েছিল এর জন্য। আর আমি সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছি, আমার বর আমার মুখের মধ্যে দেখো পাউডার দিয়ে কী সব করছিল, আর মুখে আমার খুব ঘামাচিও হয়েছিল। আর জানো, দিনটা ছিল আমার বার্থডের আগের দিন, রাত্রিবেলা কিন্তু আমার বর আমাকে সারপ্রাইজও দিয়েছে ঘুমের ঘোরে। তোমাদেরকে আমি দেখাবো সেটা, সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসবে। দেখো আমি এখানে ঘুমাচ্ছি আর আমার বর আমার সাথে কি করছে এগুলো।
খুব সুন্দর সাজিয়ে দিয়েছে আমি, দেখো আয়না দিয়ে দেখবা, তোমার খুব সুন্দর আমি সাজিয়ে দিয়েছি।
কি খাবা? খাবার নেই, তুমি সাজো, ঘুমিয়ে ঘুমিয়ে ভালো করে সাজো। তোমাকে আমি সাজিয়ে দিয়েছি সুন্দর করে। কি আইসক্রিম খায়? কি ফুটি? হ্যাঁ ফুটি খায়। তোমাকে সাজিয়ে দিয়েছি দুপুরে ঘুম থেকে উঠে দেখো, হেবি সুন্দর সাজিয়েছি তোমাকে।
আমি আমার বউকে খুব সুন্দর সাজিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আহ দাঁড়াও ভালো করে মাখাই। এটা সাজিয়ে দিয়েছি, তুমি আয়নায় দেখতে পাচ্ছ না তো, তার জন্য খুব সুন্দর লাগছে।
ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে কি করেছে মুখে?
জল খাও, জল খাও, ভালো করে জল খাও। যে ক্যামেরা আনলাম, ক্যামেরায় কয়েকটা ছবি তুলেছি হেবি সুন্দর সুন্দর আমার বউয়ের, সবাই দেখে নাও। দেখেছো?
ঘুম পাচ্ছে।
সবাই দেখেছো সুন্দর ছবি? এই যে সুন্দর মানুষের জল খাচ্ছে, ভালো লেগেছে তোমার? খুব সুন্দর লাগছে। তুমি আয়না দিয়ে দেখবে একবার, দেখো কত সুন্দর, তোমাকে আয়না দিয়ে দেখাবো, খুব সুন্দর লাগছে,
আমার কি হয়েছে?
খুব সুন্দর লাগছে।
রাত্রিবেলা হয়ে গেল। আমার গোপুসোনার জন্য আমার বর এখানে একটা সন্দেশ এনেছিল, সেই সন্দেশটা গোপুসোনাকে খেতে দিয়ে তারপর গোপুসোনাকে ঘুম পাড়িয়ে গোপুসোনার সন্দেশটা আমি রুটি চিকেন দিয়ে খেয়ে নিলাম। আর আমার ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা খুব তাড়াতাড়ি আমার বার্থডে সারপ্রাইজ ব্লগ দেখে নেবে। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পেজটা ফলো করে দাও। Bye bye.